ওয়াসিমা প্রশ্ন করেছেন, ওনার বাচ্চা কয়েল খেয়ে ফেলেছে, এখন কি করতে পারে স্যার? এতে কি বড় কোনো সমস্যা হবে?
হ্যাঁ, পরিবারে তো কয়েল প্রয়োজন হয় এবং হচ্ছে রাখে, যার জন্য এরকম বাচ্চা খেয়ে নেয়, আমি বলবো হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, যদি খেয়ে ফেলে, কয়েলের যে হচ্ছে ফিউমসটা হয় সেটাতে কিন্তু এত তাড়াতাড়ি ইয়ে হয় না, কার ক্ষতি হয় না যদি না সে অ্যালার্জিক না হয়।
অনেক সময় তেলাপোকার ওষুধ এইগুলো বিভিন্ন যে থাকে, বাচ্চারা নিয়ে মুখে দিয়ে দেয় স্যার।
আর যদি খেয়ে ফেলে তাহলে আমি বলবো যে তাকে সঙ্গে সঙ্গে হসপিটালের শরণাপন্ন হওয়া লাগবে, কারণ এটা হচ্ছে ওই সিনথেটিক কিছু ঔষধ থাকে যেগুলো কিন্তু হচ্ছে বাচ্চার পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে এবং হচ্ছে কিছুটা বিষক্রিয়াও বলা চলে এরকম, যার জন্য হচ্ছে এগুলো কিন্তু যদি যায় তাহলে হসপিটালে যাবে এবং হসপিটালে সবাই জানে যে কী করতে হবে।
হুম
এরকম ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে বেশি খেয়ে নিলে যে স্টমাক ওয়াশ দেওয়ার প্রয়োজন পড়ে।
হুম।
তো আমি খেয়ে ফেললে কিন্তু আর হচ্ছে বাসায় রাখবো না, বাচ্চাটাকে হসপিটালে নেব।
স্যার, এই যে ইঁদুরের বিষ বা তেলাপোকার বিষ, এইগুলোর ক্ষেত্রে কি একই ভূমিকা?
এগুলো তো কোনো কম্প্রোমাইজই নাই, নিয়ে যেতে হবে, যেগুলো বিষ সেগুলোতে নিয়ে যাওয়া লাগবে।
হুম।
কিন্তু এটা হচ্ছে কয়েল যেটা, সেটা হচ্ছে বিষের কাছাকাছি যদি খেয়ে নেয়, ও তার কিছু নিউরোটক্সিক ইয়ে আছে, তারপরে অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট হয়, বমি হয়, এরকম ক্ষেত্রে তখন হচ্ছে ওটা বের করার প্রয়োজন পড়ে, যদি সঙ্গে সঙ্গে নিয়ে যায়, এটা হচ্ছে গ্যাস্ট্রিক ল্যাভেজ দিয়ে বের করে দেয়।
আচ্ছা, জি। সো অনেক ক্ষেত্রে হয় যে বাচ্চারা নিয়ে মুখে দিল, বাবা মা একটু পরে টের পেলো, মুখ থেকে হয়তো আঙুল দিয়ে বের করে ফেললো,
হ্যাঁ, এটা অল্প হলে হয়তো কয়েলের কিছু না, কিন্তু ওইরকম যদি বিষয় যদি অন্য কোনো হচ্ছে টক্সিক ইয়ে হয়, অর্গানোফসফরাস কম্পাউন্ড যদি হয়, তাহলে যে কোনো পরিমাণের জন্যই তখন ডাক্তারের শরণাপন্ন রাখতে হয় এবং অবজার্ভ করতে হয়।
ক্ষতিকর।